আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব ডায়াবেটিস হওয়ার ঝুঁকি সম্পর্কে। ডায়াবেটিস হওয়ার ঝুঁকি নেই তো আপনার? আসুন আমরা জেনে নেই ডায়াবেটিস হওয়ার ঝুঁকিগুলো কি কি। ডায়াবেটিস হওয়ার ঝুঁকির মধ্যে অন্যতম হলো প্রচুর খিদে, যেটাকে বলা হয় পলিফেজিয়া। আপনার যদি পলিফেজিয়া হয় তথা প্রচুর খিদে লাগে, তাহলে আপনি বুঝবেন আপনার ডায়াবেটিস হতে পারে। তাহলে 1 নম্বরে প্রচুর খিদে, পলিফেজিয়া। 2 নম্বরে হচ্ছে ভীষণ তৃষ্ণা তথা পলিডিপসিয়া, পলিডিপসিয়া তথা ভীষণ তৃষ্ণা। 3 নম্বর হচ্ছে ঘন ঘন প্রস্রাব, পলিইউরিয়া, পলিইউরিয়া হচ্ছে ঘন ঘন প্রস্রাব। 4 নম্বর হচ্ছে অলস জীবনযাপন। 5 নম্বর হচ্ছে স্থূলতা বা ভারী শরীর। 6 নম্বর হচ্ছে বয়স 45 বছর বা তার বেশি। আপনার বয়স 45 বছর বা তার বেশি হলেও আপনার ডায়াবেটিসের ঝুঁকি হতে পারে। 7 নম্বর হচ্ছে অত্যাধিক সিম্পল কার্বোহাইড্রেট, ভাত, রুটি ইত্যাদি খাওয়া। আপনি ভাত বেশি খাবেন, রুটি বেশি খাবেন, তাহলে আপনার ডায়াবেটিস হওয়ার ঝুঁকি থাকবে। 8 নম্বর হচ্ছে মাত্রা অতিরিক্ত স্যাচুরেটেড খাওয়া তথা বাটার, পেস্ট্রি ইত্যাদি। আপনি যদি এগুলো বেশি করে খান, যেমন বাটার, পেস্ট্রি, এগুলো যদি আপনি বেশি করে খান, তাহলে আপনার ডায়াবেটিস হওয়ার আশঙ্কা থাকতে পারে। 9 নম্বর হচ্ছে পারিবারিক ইতিহাস। আপনার পারিবারিকভাবে যদি কারো ডায়াবেটিস থাকে, সেটাও আপনার ডায়াবেটিস হওয়ার ঝুঁকির মধ্যে পড়ে তথা আপনারও ডায়াবেটিস হতে পারে। 10 নম্বর হচ্ছে অনিয়মিত মানসিক চাপ। আপনি অনিয়মিত মানসিক চাপ নিলেই আপনার ডায়াবেটিস হতে পারে। 11 নম্বর হচ্ছে কাটা বা ক্ষতস্থান শুকোতে দেরি হয়। কাটা বা ক্ষতস্থান শুকোতে যদি আপনার দেরি হয়, তাহলে ভাববেন যে আমার ডায়াবেটিস হতে পারে বা ডায়াবেটিসের ঝুঁকি আছে। 12 নম্বর হচ্ছে ক্লান্তিবোধ হওয়া। আপনার যখন ক্লান্তিবোধ হবে, অনেক ক্লান্তি ক্লান্তি লাগবে, তখনই আপনি বুঝতে পারবেন যে আমার মনে হয় ডায়াবেটিস হয়েছে। 13 নম্বর হচ্ছে হাই ব্লাড প্রেশার। আপনার যখন ব্লাড প্রেশার সবসময় হাই থাকবে, তখনও আপনি ধরে নিতে পারেন যে আপনার ডায়াবেটিস হয়তো বা আছে বা ডায়াবেটিসের ঝুঁকি আছে। আপনি প্রাথমিক চিকিৎসা এবং ডাক্তারি চিকিৎসা করে আপনার ডায়াবেটিসকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন ইনশাআল্লাহ। আমি ডায়াবেটিস হওয়ার ঝুঁকি সম্পর্কে যে বিষয় আমরা বললাম, আমি পয়েন্টগুলো আবারও আপনাদেরকে বলছি। প্রচুর খিদে, ভীষণ তৃষ্ণা, ঘন ঘন প্রস্রাব, অলস জীবনযাপন, স্থূলতা বা ভারী শরীর, বয়স 45 বছর বা তার বেশি, অত্যাধিক সিম্পল কার্বোহাইড্রেট তথা ভাত, রুটি ইত্যাদি খাওয়া।
মাত্রাতিরিক্ত স্যাচুরেটেড ফ্যাট, বাটার, পেস্ট্রি ইত্যাদি খাওয়া, পারিবারিক ইতিহাস, অনিয়ন্ত্রিত মানসিক চাপ, কাটা বা ক্ষতস্থান শুকোতে দেরি হওয়া, ক্লান্তিবোধ হওয়া, আর হচ্ছে হাই ব্লাড প্রেশার। এগুলো যদি আপনার হয় তাহলে আপনি অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন যে আপনার ডায়াবেটিসের ঝুঁকি আছে অবশ্যই। বিশেষ দ্রষ্টব্য, এখানে আমরা 13টি বিষয় নিয়ে কথা বললাম। এই 13টি বিষয়ের মধ্যে যদি আপনার তিনটি অথবা তিনটির উপরে আপনার সাথে মিলে যায়, তিনটি কারণ অথবা তিনটি কারণের উপরে যদি আপনার সাথে মিলে যায়, তাহলে আপনি অবশ্যই অবশ্যই মেডিকেল চেক আপ করান, তাহলে বুঝতে পারবেন। মনে রাখবেন, চিকিৎসার চেয়ে রোগকে প্রতিহত করা অনেক ভালো। চিকিৎসার চেয়ে রোগকে প্রতিহত করা অনেক ভালো। তাই আপনি সর্বপ্রথম আগে প্রাথমিক চিকিৎসা নেন, তারপরে ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি ভালো ভালো ঔষধের মাধ্যমে আপনি ডায়াবেটিসকে যতটুকু সম্ভব নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।